দাহঘরের জাতপাতের ছায়া। পশ্চিম মেদিনীপুরের দাঁতন ২ নম্বর ব্লকের খন্ডরুই গ্রামে চরম উত্তেজনা। শেষমেশ পুলিশি হস্তক্ষেপে শান্ত হল পরিস্থিতি। আজ দুপুরে খন্ডরুই গ্রামের শ্মশানঘাটে দাহকার্যকে কেন্দ্র করে হঠাৎই উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, মুখ্যমন্ত্রীর অনুদানে নির্মিত সবার জন্য উন্মুক্ত দাহঘরে প্রবেশকে ঘিরে জাতপাতের কটু আচরণ করেন কিছু স্থানীয়। এর প্রতিবাদে ক্ষোভ প্রকাশ করেন এলাকার হরিজন সম্প্রদায়ের বাসিন্দারা। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার আইসি ও বিশাল পুলিশ বাহিনী। পুলিশি হস্তক্ষেপেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বর্তমানে শান্তিপূর্ণভাবে চলছে দাহকার্য। প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই দাহঘর সকলের জন্য উন্মুক্ত। জাতপাতের ভিত্তিতে কোনো বিভেদ বরদাস্ত করা হবে না। স্থানীয় বাসিন্দাদেরও অনুরোধ, ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটুক। দাহঘরেও জাতপাতের বিভাজন। খন্ডরুই গ্রামে এক চাঞ্চল্যকর পরিস্থিতির সাক্ষী রইল দাঁতন ব্লক। তবে প্রশাসনের হুঁশিয়ারি, এ ঘর সবার জন্য।
মেলা বলতে আমরা হরিজন, তাই এখানে এই শ্মশানে ব্রাহ্মণ, বৈষ্ণব, মাহিষ্য এদের শবদাহ করা হয়, কিন্তু হরিজনের শবদাহ করা হয় না। এবারে আমাদের পূর্বপুরুষ থেকে একটা শ্মশান আমাদের আছে, আমাদেরকে এই শ্মশান দেয়নি, আমরা কিনে আমাদের পৈতৃক সম্পত্তি করে সেখানে আমরা সরকারিভাবে বা আমাদের যে গ্রাম থেকে একটা ডোনেশন দিয়ে শ্মশান করেছে, সেখানে আমাদের স্থান নেই। সে স্থানটা কোথায় না আমরা কিনে করেছি সেখানে শ্মশানে। যখন দেখলাম সরকারি অনুদানে এখানে একটা শ্মশান চুল্লি তৈরি হয়েছে, আমরা জানি সরকার যেখানে চুল্লি তৈরি হবে সেখানে সব জাতেরই, শুধু হিন্দু মুসলমান নয়, শুধু হিন্দু যারা আদিবাসী হতে পারে, আপনার হরিজন হতে পারে, যে কেউ সবাই এখানে পুড়তে পারে। কিন্তু এরা এসে আমাদের ব্রাহ্মণ মাহিষ্য বা আপনার বৈষ্ণব লোক, তারা এসে আমাদেরকে বাধা দিচ্ছে, এখানে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, আমাদেরকে পোড়াতে দেবে না। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এসে আজকে সলভ করে দিয়ে গেছেন। আমাদের আর কোনো বাধা থাকলো না। আমরা চিরাচরিতভাবে যতদিন আমরা থাকবো এখানে, আমরা আমাদের জাতের যত সব আসবে এখানে পোড়ানো হবে।
কারা বাধা দিয়েছিল এই বিষয়ে?
বাধা দিয়েছিল এখানকার বৈষ্ণব সমাজ, ব্রাহ্মণ সমাজ, মাহিষ্য সমাজ, এরা এসে বাধা দিয়েছিল। এরা বাধা দিচ্ছে যে আমরা হরিজন, যে শ্মশান চুল্লি হয়েছে সেটা ব্রাহ্মণদের জন্য পোড়া হবে, সেটা বৈষ্ণবদের জন্য পোড়ানো হবে, হরিজনদের জন্য নয়, আদিবাসীদের জন্য নয়। তারা তার অন্য জায়গায় পোড়াবে। আজকে 2025 সালে এখানেও জাতের বিভেদ চলছে, আমাদেরকে পৃথক করে দিচ্ছে, আমাদেরকে অচ্ছুত করে রাখতে চাইছে এরা।
আপনার নাম?
আমার নাম চৈতন্য দাস। আমার বাড়ি।
মরা পোড়াতে দেবেন না বলছে।
কি কারণে?
কারণ বলছে আমরা হাড়ি, আমাদেরকে এই জন্য দেবেন না।
যে এখন কি দাহ হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে। প্রশাসন এসে আমাদেরকে মানে ইয়ে করে এখন হচ্ছে।
আপনার নাম?
সরোজিনী মাহার।
শাসনে দেওয়া হলো যে ওরা যে পোড়াতে দেবেনি ইয়েটাকে, ডেড বডিটাকে, এটা সরকারি অনুদান জায়গা, সরকারি জায়গা আছে, যেহেতু মুখ্যমন্ত্রী এটা চুলি দিয়েছে, সেই জন্য ওরা কেন আমরা এটা করতে দিব না, যেহেতু হাঁড়ি জাত বলে ওরা শ্মশান করতে দিবে নি সেখানটায়। সেইভাবে আমরা বলছি সরকারি জায়গা আছে, যেহেতু সবার অধিকার আছে। আমরা যখন সকালবেলা খবর পেয়ে আইসি থানা, দাঁতন আইসি থানাকে আইসিকে খবর দেওয়া হলো, আইসি এলো, তারপর ফরেস্টের সব নেমে এসে ওদের সঙ্গে এ করলো কিনা এটা সরকারি আছে, সবার অধিকার আছে, ওবার পোড়ানো যাক। সেই জন্য ওরা না বলছে কিনা আমরা পোড়াতে দিব নি। এই নিয়ে ঝামেলা হয়েছিল, সেখানে উপস্থিতও হয়েছিল সবাই। আমিও সেখানে খবর সকালবেলা পেয়ে আইসিকে ফোন করে আইসি আবার বললেন যে এখানে শ্মশান করতেই হবে, যেহেতু সরকারি জায়গা আছে, সবার অধিকার আছে, এটা শ্মশান করতেই হবে। সেই জন্য এখন শ্মশানের জন্য ব্যবস্থা হয়েছে। ওরা এখন কিন্তু ও রাজি হয়ে মত ঠিক রকম দেয়নি, কিন্তু এখন আইসির ক্ষমতা অনুযায়ী সেখানে শ্মশান হচ্ছে, কিন্তু হ্যাঁ, হচ্ছে, এখন দেওয়া হচ্ছে এখন।
এখন দাহ হচ্ছে কি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম তো ওয়াহিদা বিবি, আমি তুর্কা 3 নম্বর জিপির প্রধান।